শাকিব খান তার নিজের গ্রামে গোপালগঞ্জ মকসেদপুরে তার নিজের গ্রামের বাড়িতে একটি মসজিদ নির্মাণ করেন এবং ওখানকার মানুষ যাতে ওই মসজিদে নামাজ আদায় করতে পারে সেই জন্য এই মসজিদটি তিনি নির্মাণ করে দেন। প্রিয় দর্শক, বাংলাদেশের সুপারস্টার কিং খান নায়ক শাকিব খানের নিজের যে সবচেয়ে বড় একটি ভালো কাজ এবং সবচেয়ে বড় একটি অবদান এই যে তার নিজের গ্রামের বাড়িতে একটি মসজিদ নির্মাণ করে দিয়েছেন মানুষের জন্য, নামাজ আদায় করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। প্রিয় দর্শক, বাংলাদেশের সুপারস্টার নায়ক শাকিব খানকে আমরা সবাই কম বেশি চিনি। নায়ক সুপারস্টার শাকিব খান তার নিজের গ্রামের বাড়িতে সবচেয়ে যে বড় অবদানটি রেখেছেন তিনি এই মসজিদটি নির্মাণ করে দিয়ে। প্রিয় দর্শক, রাস্তার সাইডে এই যে মসজিদটি দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটি নায়ক শাকিব খান তার নিজের গ্রামে এই মসজিদটি নির্মাণ করে দেন। যাই হোক, কথা বলতে বলতে আমরা আপনাদেরকে চতুর্থ সাইডে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তবে এর মধ্যে আর একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, নায়ক শাকিব খান তার দাদিকে অত্যন্ত ভালোবাসতেন, এলাকাবাসী আমাদেরকে সেটি জানিয়েছেন। তার দাদিকে দেখার জন্য শাকিব খান গ্রামের বাড়িতে প্রায়ই ছুটে আসতেন, কিন্তু দাদি যেদিন মারা যায় তারপরেই গ্রামের বাড়িতে শাকিব খান আর আসা যাওয়া করেনি। শাকিব খান তার দাদিকে দেখার জন্য পাগলের মতো ছুটে আসতো, কিন্তু শাকিব খানের সেই দাদি ভালোবাসার মানুষ যেদিন চলে যায় সেদিন থেকেই শাকিব খান গ্রামের বাড়িতে আর বেশি আসা যাওয়া করে না। গ্রামের বাড়িতে শাকিব খান তেমন কোনো কিছুই করেনি। গ্রামের বাড়িতে নায়ক শাকিব খান আর কোনো কিছুই করেনি, শুধু এই মসজিদটি ছাড়া। শাকিব খান চাইলে গ্রামের বাড়িতে আরো অনেক সৌন্দর্য কিছু করতে পারত, যাতে মানুষজন এই এলাকায় এসে শাকিব খানের অবদানগুলো দেখতে পেত। তবু সবচেয়ে ভালো একটি কাজ করেছেন তিনি, আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে দিয়েছেন। এটি আমরা শুকরিয়া আদায় করি শাকিব খানের প্রতি। শাকিব খান এই যে এলাকায় এই যে একটি ভালো কাজ করেছে, এটি কিন্তু তার সবচেয়ে বড় অবদান মনে করি আমি এবং এদেশের জনগণ। প্রিয় দর্শক, তার এলাকায় এসে আমরা শাকিব খান সম্পর্কে অনেক কিছুই জেনেছি। শাকিব খান তার এলাকায় এই মসজিদ ছাড়া আর অন্য কোনো কিছুই করেনি। প্রিয় দর্শক, যেটা সত্য সেটাই তুলে ধরতে আমরা পছন্দ করি, তাই সত্যটা আপনাদের কাছে শেয়ার করে দিলাম। শাকিব খানের এই মসজিদের এক পাশেই তার দাদির সমাধি দিয়েছে, আমরা আজকের পুরো ভিডিওতে সেটাও আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, নায়ক শাকিব খান তিনি চাইলে তার গ্রামের বাড়িতে আরো অনেক কিছু করে দিতে পারত এবং এখানকার মানুষজন জানতো এবং দূর দূরান্ত থেকে নায়ক শাকিব খানের গ্রামের বাড়িতে দেখতে আসেন। কিন্তু গ্রামের বাড়িতে ছোট্ট একটি ঘর ছাড়া নায়ক শাকিব খানের তেমন কিছুই নেই।
প্রিয় দর্শক, আমরা পুরো ভিডিওতে আপনাদেরকে দেখালাম শুধু শাকিব খান নয়, বাংলাদেশের অনেক ধনী ব্যক্তি আছেন, আশা করব তারা তাদের নিজের গ্রামের বাড়িতে এরকম শাকিব খানের মতো মসজিদ নির্মাণ করবেন এবং ভালো কিছু করবেন যাতে ওখানকার মানুষজন আপনাদের প্রশংসা করে। প্রিয় দর্শক, নায়ক শাকিব খানের যে অবদান আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। আজ কথা বলতে বলতে দেখে আসি নায়ক শাকিব খানের দাদির সেই সমাধি। প্রিয় দর্শক, মসজিদের পাশেই নায়ক শাকিব খানের ভালোবাসার মানুষ তার। দর্শক, এই যে কবরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নায়ক শাকিব খানের দাদির কবর এবং নায়ক শাকিব খান তিনি তার দাদিকে এতটাই ভালোবাসতেন যেটা আমরা এলাকাবাসীর কাছ থেকে জানতে পেরেছি। এই যে কবরের সামনে আমি এখন দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নায়ক শাকিব খান তার দাদির অনেক স্মৃতি ধরে রেখেছেন এবং তাকে মনে প্রাণে ভালোবাসতেন সুপারস্টার বাংলাদেশের কিং খান নায়ক শাকিব খান। প্রিয় দর্শক, বাংলাদেশের সুপারস্টার নায়ক শাকিব খানকে আমরা অনেকেই পছন্দ করি। তবে কমেন্ট বক্সে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, নায়ক শাকিব খানকে যদি ভালোবেসে থাকেন এবং শাকিব খানের সবচেয়ে বড় যে অবদানটি আপনাদেরকে তুলে ধরলাম, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আশা করব আমরা এই ধরনের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব এবং দেশ বিদেশে বাংলাদেশের অনেক আলোচিত পরিচিত মুখ তাদেরকে নিয়ে আমরা ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরব। তবে শাকিব খান যেমন তার দাদিকে ভালোবাসে, প্রত্যেকটি মানুষই উচিত তার দাদিকে বাবা মাকে ভালোবেসে তাদের পাশে থাকা।
সব কিছু দেয়, সব কিছু না না
তাদের এই যে যে এক গরিব মানুষের একটা চাওয়া থাকে মা- ভালো একটা মানুষের কাছে,
মানে কোরবানি ঈদে কোরবানি টরবানি দেয় এরকম কিছু?
দেয় দেয় দেয়,
ঈদে কোনো গিফট টিফট মানুষকে দেয়, দান করে?
হ্যাঁ দেয়
মানে গরু টরু কোরবানি দেয় এলাকায়, গরিব মানুষরা দান করে।
দেয় না,
আচ্ছা, শাকিব খানের বাবা কে- কেমন,
ভালো সে ওর মতনই দেখ, শাকিব খানের মতন ওর চেহারা, লম্বা চড়া, ব্যবহার খুব।
মানে ব্যবহার আচার? এই যে যে আপনি যে কাছের মানুষ শাকিব খানের, একদম শুনছি যে আপনি শাকিব খানের ফুফা, শাকিব খানের বাসায় কি আসা যাওয়া হয়?
হ্যাঁ, এই তো এই আহ, মাসের আগেও গেছি,
আপনি গেছিলেন শাকিব খানের দেখা হয়েছে আপনার সাথে?
ওই দিন শাকিব খানের আমার দেখা ছিল না, না ওই দিন দেখা
দেখা হয় নাই তো।
মানে আগে আগে পরে তো আপনার সাথে দেখা হয়েছে না?
হ্যাঁ আগে পর তো দেখা হয়েছে, দশ দিন বারো দিন বেড়াইছি, এখন তো পারি না বেড়াইতে, যার যার সংসার এমনি পারি না।
আচ্ছা। বলছি, এখন শাকিব খানের আহ, আপনি বেড়াইতে যাওয়ার পরে শাকিব খানের যে বাসায় যখন দেখা হয়েছে তখন একটু অনুভূতিটা বলেন। স্মৃতি, এমন কোনো স্মৃতি আছে কিনা যে শাকিব খানের সাথে দেখা হওয়ার পরে যে যেই আহ, আপনাকে এত ভালোবাসা দিছে বা এতটা ইয়া করছে ওইটার?
সে দেখলেই কোলাকুলি করে।
মানে আপনাকে বুকে টেনে নেয়।
<laughs> হ্যাঁ।
আচ্ছা, তারপরে।